হোটেল স্টাইলে আজকে এই চ্যাপা শুটকি ভুনা করব। এটা খেতে যে এত মজার, তাই ভাবলাম আপনাদের সাথে ঠিক হোটেলে যেইভাবে এটা করেছে সেইভাবেই আমি আজকে এই চ্যাপা শুটকিটা ভুনা করব। এখানে আমি চ্যাপা শুটকি নিয়েছি, কিছু শুকনা মরিচ নিয়েছি, মরিচগুলো একটু দশ মিনিট পানিতে ভিজিয়ে রাখবো। আর এখানে আমি রসুন নিয়েছি। এই চ্যাপা শুটকি ভুনাতে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি দেয়। এখানে হালকা কুসুম গরম পানি নিয়েছি, এই যে আঙুল ডুবানো যাচ্ছে এরকম। তারপর চ্যাপা শুটকিগুলো ভিজিয়ে রাখবো, পাঁচ থেকে দশ মিনিটের মতো আমি ভিজিয়ে রাখবো। তারপরে খুব ভালোভাবে আস্তে আস্তে এটা ধুয়ে নিব। এটা কিন্তু খুব বেশি গরম পানিতে ভিজানো যাবে না, তাহলে কিন্তু চ্যাপা শুটকিটা একদম গলে পানির সাথে মিক্স হয়ে যাবে। তাই কুসুম গরম পানিতে দশ মিনিট ভিজিয়ে রেখে আস্তে আস্তে চ্যাপা শুটকিটা যখন নরম হয়ে আসবে, শুটকির উপরে যে আঁশগুলো থাকে সেই আঁশগুলো কিন্তু এই যে এভাবেই উঠে আসবে। তারপর নর্মাল পানি দিয়ে আঁশগুলো তুলে খুব ভালোভাবে শুটকিগুলো আমি ধুয়ে নিব। এটা কিন্তু একদম জোরে চেপে চেপে আর খুব বেশি গরম পানি দিয়ে ধোয়া যাবে না, তাহলে শুটকিগুলো কিন্তু একদম গলে যাবে। এই যে শুটকিগুলো কিন্তু আমি ধুয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন শুটকিগুলো কিন্তু খুব সুন্দর একদম আস্ত আছে। আমি যেভাবে ধুলাম আপনারা কিন্তু সেভাবেই শুটকিগুলো ধুয়ে নেবেন। এখন আমি যে কাজ করব, প্রথমেই আমি শুকনা মরিচটা খুব ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো আপনারা চাইলে কিন্তু পাট শিল পাটাতেও এই মরিচগুলো বেটে নিতে পারেন, বাট শিল পাটাতে কিন্তু অনেক সময় লাগবে এবং হাতটাও অনেক জ্বলে। তাই আমি খুব ব্লেন্ডারে সহজেই আমি মরিচটা খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। মরিচটা পেস্ট করার পর এই মরিচের উপরই ধুয়ে রাখা কাঁচা চ্যাপা শুটকিগুলো এভাবে দিয়ে তারপর আমি শুটকিগুলো আবার খুব ভালোভাবে মরিচের সাথে পেস্ট করে নিয়েছি। এই যে একদম কাটাগুলো কিন্তু মরিচের সাথে একদম পেস্ট হয়ে যাবে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে পেস্টটা। এখন দিয়ে দিব রসুন। রসুন দিয়ে তারপর আমি আবার খুব ভালোভাবে পেস্ট করে নিই। এখন রসুনটা খুব ভালোভাবে আমি এই শুটকির সাথেই পেস্ট করে নিয়েছি। এই যে শুটকি ভুনার জন্য আমার যেই মূল উপকরণ সেটা কিন্তু একদম রেডি। এখন চলে যাব শুটকিটা ভুনা করতে। ভুনা করার জন্য একটা প্যানে আমি হাফ কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি আর অপেক্ষা করব তেলটা একটু গরম হওয়া পর্যন্ত। আর এই শুটকি ভুনা আমি ছোট একটা হোটেলে খেয়েছি, ট্রাস্ট মি, এটা যে এত মজার, আপনারা যখন করে খাবেন আপনারাও কিন্তু বারবার এভাবেই এই শুটকি ভুনা করে খাবেন। এক কাপের চেয়ে একটু বেশি পেঁয়াজ কুচি নিয়ে আমি গরম তেলে দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজ হালকা নরম হয়ে আসবে স্বাদ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি, যেন পেঁয়াজটা খুব দ্রুত নরম হয়ে যায়।
পেঁয়াজ নরম হয়ে আসলে এ পর্যায়ে আমি দিয়ে দিব যেই শুটকিটা আমি রেডি করে রেখেছিলাম সেই শুটকি বাটাটা। তারপর শুটকি বাটাটা পুরোটা দিয়ে তিন থেকে চার মিনিটের মতো আমি এই পেঁয়াজ আর তেলের সাথে শুটকিটা ভুনা ভুনা করে নেব। আমি হাফ চা চামচের মতো একটু মরিচ গুঁড়াও দিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তারপর এই তেলের সাথে আমি আস্তে আস্তে এখন আমি শুটকিটা ভুনা করে নিব। আর এই শুটকি ভুনা তেল দিয়েও ভাত খেতে যে এত মজার, ফ্লেভারটা যে এত সুন্দর। আর যখন আমি অন্য আদা বাটা বা অন্য মশলা যদি দিতাম তাহলে কিন্তু শুটকির যে নিজস্ব একটা ফ্লেভার থাকে সেটা কিন্তু আর পাওয়া যায় না। তাই হোটেলে ঠিক যেইভাবে ভুনা করেছে চেষ্টা করেছি ঠিক সেভাবেই আপনাদের সাথে শেয়ার করার। এখন আমি পানি দেইনি, তিন চার মিনিট যখন শুটকিটা ভাজা হয়ে যাবে আমি এই যে ব্লেন্ডারের জারটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখানে তিন টেবিল চামচের মতো পানি আছে, খুব বেশি পানি দেওয়া যাবে না। তারপর পানি দিয়ে আবার আমি শুটকিটা একটু ভেজে নিচ্ছি। এই যে শুটকিটা যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে তেলটা কিন্তু ছেড়ে দিবে, তখনই বুঝতে হবে শুটকি ভুনাটা কিন্তু একদম রেডি। গরম ভাত আর এই শুটকি ভুনা আর কিছুই লাগবে না, ট্রাস্ট মি, আপনারা যখন একবার খাবেন আপনারা কিন্তু এর প্রেমে পড়ে যাবেন। কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য, কাঁচামরিচটা কিন্তু ঝাল করবে না। আশা করি আজকের এই হোটেল স্টাইলের চ্যাপা শুটকি ভুনা ভর্তাটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যারা শুটকি ভুনা পছন্দ করে না, এইভাবে একবার খেলে তারাও কিন্তু সব সময় এই শুটকি ভুনাটা বা ভর্তা যে যেটাই বলেন এভাবে খাবে। এই যে দেখেই কিন্তু লোভ লাগছে গরম ভাতের সাথে এই শুটকি ভর্তা, আর কিছুই লাগবে না। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আপনাদের দোয়ার মাঝে আমাকে মনে রাখবেন। আল্লাহ হাফেজ।